আজকে দেখো আমাদের বাস্তু পুজো। এর আগে তো দেখলাম যে ঠাকুর বানিয়েছি, পরের ভিডিওতে দেখলাম বাজার করেছি, আর আজকে আমাদের অলরেডি পুজো। তোমরা সবাই পুজো দেখতে চলে আসবে। ফলগুলি সুন্দর করে দেখা।
এই ফুল
তো আমরা এখন ফল কাটছি, ব্রাহ্মণ চলে আসবে, ফল কাটার তোড়জোড় চলছে। এই লেবুটা ভালো না?
এখানে আমি নিয়ে গেলে ধরবে। দে ওটা দাও তো।
তো ব্রাহ্মণ চলে এসছে, তোমরা তো দেখলেই। আমরা এখন পুজোতে বসবো। এই পুজোটা আমরা কোনোদিনও করিনি, এই ফার্স্ট টাইম করলাম। অনেকে চেনেও না কুমির পূজা কাকে বলে, আমরা এই প্রথম করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ও ভাই
তো দেখো আমাদের ঠাকুরমশাই চলে এসছে, পূজার সব কিছু গোছানো হচ্ছে।
এই জন্য স্যার সামনে দে, ও এ লেগে না সামনে বল।
এই যে ঠাকুরমশাই বসে হয়ে গেছে। আর এই দেখো আমাদের কুমিরটা কত বড়,
না ও ঘুরাবে না। আর এর মাথায় দেবো, এর মাথায় দেবো।
সব পুজোর তোড়জোড় চলছে,
দেখ তো ওই কাজ বেড়ে লাঠিটা কই?
এই যে এই যে আমার কাছে।
ও দিদির কাছে দিছি আর দিবি দিবি না মারে।
না মা তুই মারিস কেন?
ও আগে আগে মারে, ও আগে আগে মারে, ও আগে আগে মারে মারে। প্রসাদ খেতে চলে এসো, প্রসাদ খেতে চলে এসো।
বাচ্চারা খুব মজা নিচ্ছে, ওদের খুব ভালো লাগছে।
বাচ্চারা খুব মজা নিচ্ছে।
তেল দিছে অথচ ধান দেয় না।
আমরা
আমরা এই আমরা এই এক দুই চার পাঁচ ছয় জন।
একটু কাছ থেকে ইয়ে কর। আচ্ছা আচ্ছা,
ওই দেখে ও মৌমিতার মেয়ে।
আমরা এখন পুজোয় বসে গেছি।
দেখো কত সুন্দর সুন্দর মন্ত্র আছে, তোর বললে পরে দেহ মন প্রাণ শুদ্ধ হয়ে যায়। শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু।
ব্রাহ্মণ বসে গেছে, এবার আমরা মন্ত্র পড়ব।
আর আর কোনো কথা বলতে পারবো না, মুখ দিয়ে বলছো। করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং নামামি হরি। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম শান্তি ওম শান্তি।
আরে যেটা বাজাইতে হইবে এই পেপারটার উপর রাখ, পেপারটার উপর রাখ। এখন আবার
পরে নাকি কুমিরটা এরকম কাটতে লাগে।
মেয়েরা বলে কাটে না। কান্দো কান্দো।
যাও তাহলে।
আলতা দাও, আলতা দাও, আলতা দাও।
দিয়ে
তো তোমরা তো ভিডিওটা পুরো দেখলে, তো ব্লগটা এখানে আমরা শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ, দেবে দেবে, ওরা বানানি।
টাটা, আমাদের পুজো হয়ে গেছে।
এটা আমার মধ্যে।